নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে লোকসভা ভোট একেবারে সামনে চলে এসেছে। যত দিন এগোচ্ছে একেবারে উত্তেজনার পারদ ক্রমশই চড়ছে। তো ইতিমধ্যেই রাজ্য বাজেট পেশ হয়েছে এবং তার কিছুদিন আগেই পেশ হয়েছে বলা যেতে পারে কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় বাজেটে বিরাট বিরাট চমক রেখেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের জন্য তিনি রেখেছিলেন বেশ কিছু বরাদ্দ। তো বন্ধুরা, তো লোকসভা ভোটের দিকে লক্ষ্য রেখেই বলা যেতে পারে যে রাজ্যের যে বাজেট, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বাজেট পেশ করেছেন বা এই সরকার তৃণমূল সরকার যে বাজেট পেশ করেছেন, তাতে করে বলা যেতে পারে ঢেলে সব কিছু একেবারে দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিভাবে মানুষের মন জয় করা যায় বা মানুষকে কিভাবে তাদের দিকে টানা যায়, তো সেই দিকে তিনি লক্ষ্য রেখেছেন এবং আপনারা তার প্রতিফলন দেখেছেন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, এছাড়াও স্মার্টফোনের ঘোষণা করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে স্মার্টফোন দেওয়া হবে, পাস করলেই স্মার্টফোন তারা পেয়ে যাবে এমনটা কিন্তু জানিয়েছেন। তো এছাড়াও বলা যেতে পারে যে সিভিক পুলিশ, গ্রামীণ পুলিশ রয়েছে, তাদের ভাতা বাড়ানো হয়েছে, মাইনে বাড়ানো হয়েছে। এছাড়াও আরও বলা যেতে পারে ঘোষণা করেছেন সরকারি কর্মচারীদের ডিও তিনি বাড়িয়ে দিয়েছেন। তো বন্ধুরা, তো এখন সবচেয়ে যে বড় চমক সেটা হচ্ছে এই যে লোকসভা ভোট যেটা হতে চলেছে 2024 সালে, সেখানে জিতবে কি? মমতা কটা সিট পাবে, মোদি কটা সিট পাবে, হাওয়া কার দিকে রয়েছে, কে জিতবে, কার দখলে যেতে চলেছে লোকসভার আসনগুলো। তো বন্ধুরা, ইতিমধ্যে সমীক্ষা সামনে এসেছে, আজকের একটি সমীক্ষা সামনে এসেছে এবং সমীক্ষাটা করেছে একটা বিখ্যাত সংস্থা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের লোকসভার আসনগুলো কে জিততে চলেছে, মমতা নাকি মোদি। তো দোরগোড়ায় লোকসভা নির্বাচন, দিনক্ষণ একেবারে ঘোষণা এখনও পর্যন্ত হয়নি ঠিকই, তবে ইতিমধ্যেই বেজে গিয়েছে ভোটের দামামা। শাসক থেকে বিরোধী সব শিবিরেই একেবারে প্রস্তুতি তুঙ্গে। পাখির চোখ প্রধানমন্ত্রীর গদি, ভোটের গরম আবহে কোন রাজ্যে কোন রাজনৈতিক দল কীরকম পারফরমেন্স করতে পারে, তো সেটাই এখন দেখার। তো ইতিমধ্যে একটি রিপোর্ট পেশ হয়েছে বা একটা সমীক্ষা পেশ হয়েছে, তাতে উঠে আসছে ভয়ঙ্কর তথ্য। জানা যাচ্ছে বাংলায় এবার লোকসভা ভোটে ফের নাকি জিতবে মা মাটি মানুষের সরকার, তৃণমূল সরকার। সমীক্ষা বলছে 2024 এ রাজ্যে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। তো পশ্চিমবঙ্গের 42টি আসন রয়েছে। তো জানা যাচ্ছে 42টি আসনের মধ্যে বেশি আসনই নিজেদের ঝুলিতে ভরবে ঘাসফুল শিবিরই। তবে বাংলায় তেজ বাড়াতে চলেছে গেরুয়া শিবির। বিজেপির আসন সংখ্যা বাড়বে এমন তথ্য দিচ্ছে সেই সমীক্ষা। তো এই সমীক্ষাটা করেছে ইন্ডিয়া টুডে নামে একটি বিরাট বড় সংস্থা বা পত্রিকা বলা যেতে পারে। তো কোন শিবিরে কটি আসন যাচ্ছে, সমীক্ষা অনুযায়ী বাংলার শাসক দল তৃণমূল পাবে 22টি আসন আর বিজেপি পেতে চলেছে 19টি আসন।
এবং কংগ্রেসের ঝুলিতে যেতে পারে মাত্র একটি আসন, অর্থাৎ কংগ্রেস প্রায় নেই বললেই চলে। আর যে সিপিএম তার কোনো আসন এখানে গণনা করা হয়নি বা তাকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা বলা চলে। অর্থাৎ যে সমীক্ষা প্রকাশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে 22টি আসন পেতে চলেছে শাসক দল তৃণমূল, 19টি আসন পেতে চলেছে বিজেপি, আর একটি পেতে চলেছে হচ্ছে কংগ্রেস। তো 2019 সালের যে পরিসংখ্যান ছিল তাতে দেখা যাচ্ছে যে সেখানে তৃণমূল পেয়েছিল 22টি আসন, এবারও তা নাকি অপরিবর্তিত থাকবে বলে দাবি করছে এই সংস্থা। তো সেইবার বিজেপি জিতেছিল 18টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন। তো কংগ্রেসের পাওয়া একটি আসন নাকি এবার বিজেপির দখলে চলে যাবে বলে মনে করা হচ্ছে। তো কোন কেন্দ্রটি এই কংগ্রেসের হাত থেকে ছেড়ে বিজেপিতে চলে যাবে, তো যদি আপনাদের জানা থাকে কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না। তথ্য অনুযায়ী বাংলার সব লোকসভা কেন্দ্রেই ইন্ডিয়া টুডের এই সমীক্ষা চালিয়েছিল। তো জিজ্ঞাসাবাদ করা হয়েছিল 35,000-এর ওপর মানুষকে, তার ভিত্তিতেই সামনে এসেছে এই ফলাফল। 2023 সালের 15 ডিসেম্বর থেকে 2024 সালের 28শে জানুয়ারি পর্যন্ত এই চলে সমীক্ষা। জানা যাচ্ছে যে বাংলার ইন্ডিয়া জোট নিয়েও বেশ কিছুদিন ধরে একটা টানাপোড়েন চলছে। যদিও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে 42টি আসনেই তার আর দল প্রার্থী দিচ্ছে, অর্থাৎ কংগ্রেসের সাথে জোট সমঝোতা হচ্ছে না। তবে এতে তৃণমূলের কোনো ক্ষতিও হচ্ছে না। দেখা যাচ্ছে যে তৃণমূলের আসন সংখ্যা অপরিবর্তিত থাকছে, উল্টে কংগ্রেসকে আরও একটি আসন হারাতে হতে পারে বলে এই সমীক্ষা রিপোর্ট দিচ্ছে। তো এখন দেখার যে ঠিক কি হয়, আসল কি হতে চলেছে সেটাই একেবারে বলে দেবে ভোটের ফলাফল। তো এই মুহূর্তে যে সমীক্ষা সামনে এসেছে, সমীক্ষার যে রিপোর্ট সামনে এসেছে তা বলা যেতে পারে একেবারে চাঞ্চল্যকর। কারণ যেটুকুনি খবর পাওয়া যাচ্ছিল যে বিজেপি নাকি এই রাজ্যে আরও বেশি সংখ্যক আসন বা পুরোপুরি সব আসনই পাওয়ার চান্স ছিল বলে এমনই তথ্য উঠে আসছিল। তবে এই সমীক্ষা সম্পূর্ণ বলা যেতে পারে যে এসছে, তাতে করে দেখা যাচ্ছে যে রিপোর্ট একেবারে উল্টো দিকেই গেছে, টিএমসি যে রয়েছে তারাই জিততে চলেছে।